আজকে এসেছিলাম সানফ্লাওয়ারের খোঁজে। গাইস, আজকে এসেছিলাম আমার ফেভারিট ফুল সানফ্লাওয়ারের খোঁজে। জানি না যে এতটা সামনে, আমাদের বাড়ির এতটা সামনে এত সুন্দর একটা বাগান।
আমি বের করছি, আমি বাস থেকে বের করেছি।
হ্যাঁ, ও বের করেছে guys, but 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 জানি না ঢুকতে দিবে কি না, বেঁধে রাখবে আমাদেরকে। গাইস ফাইনালি আমরা লোকটার সঙ্গে কথা বলেছি অ্যান্ড লোকটা প্রচুর সুইট অ্যান্ড আমাদের পারমিশন দিয়ে দিয়েছে। তো গাইস দেখো, বাই the way এখনও এটা মানে এটা হয়তো ওনারা ভালো মতো যত্ন করেনি, তাই ভালো হয়নি।
এই দেখ একটা গাছ পড়ে গেছে।
তো ওনারা আরেকটা ডেস্টিনেশন দিয়েছে যে ওইখানে আরও এর থেকেও ভালো হয়েছে, তো ওইখানেও আমরা যাই ট্রাই করব।
এ না, তুমি ওই ভিতরে জানা।
এখনও বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে যেন হ্যাভেন এসে। ভাই আমার গাড়ি চুরি হলো না তো? गाइस मैं ड्रीम से बाहर निकल के आ गया एंड सीरियसली ये मेरा फेवरेट फ्लावर है एंड मैं सामने देख रहा हूँ इसका पूरा गार्डन बहुत अच्छा है, बहुत। গাইস আমি জানতাম না এটা কোথায় এটা কোথায় ছিল। ও কোথাও হয়তো যাচ্ছিল কলেজে বাগেরা, তো বাস থেকে দেখেছিল যে এখানে একটা বাগান আছে অ্যান্ড ও তারপরে আমাকে নিয়ে এসেছে। Thank you so much, thank you.
Welcome, welcome.
রোদে থাকতে থাকতে আমাদের জল পিপাসা পেয়েছিল, ভাবলাম যে আখের রস খেয়ে নেই, তো আখের রস খাচ্ছি। ফটোশুটের জন্য কত কিছু করতে হয় গাইস, তাহলে তো ফেমাস হবো, ভাইরাল হবো। আর হ্যাঁ গাইস, যদি তোমরা আমাদের সানফ্লাওয়ারের ভিডিও অ্যান্ড ফটো দেখতে চাও তাহলে আমার বায়োতে আমার Instagram ID আছে, তো সেখানে গিয়ে দেখতে পারো।
Instagram I D.
সো গাইস ফাইনালি এখন আমাদের ঘোরা কমপ্লিট, ফটোশুট কমপ্লিট অ্যান্ড আমরা এখন যাচ্ছি বাড়িতে।
ওরাও ব্লগ বানাই।
অ্যান্ড আবার নতুন একটা আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা শর্ট দেখতে থাকো আর হাসতে থাকো। Bye, love you.